আগামী সপ্তাহে সেটি আমাদের এখানে এসে পৌঁছবে। আপনারা জানেন যে এর আগে বেসরকারি ট্রেনিদের ভাতা বৃদ্ধির বিষয়ে গত জানুয়ারি থেকে তাদের প্রথম দফা ভাতা বৃদ্ধির বিষয়ে মন্ত্রণালয়ের পক্ষ থেকে উদ্যোগ নেওয়ার ফলে তাদের প্রথম দফা ভাতা বৃদ্ধি করা হয়েছে এবং জুলাই থেকে তাদের দ্বিতীয় দফা ভাতা বৃদ্ধির বিষয়েও অর্থ মন্ত্রণালয় থেকে ইতিমধ্যে আদেশ অনুমোদন দেওয়া হয়েছে। আমরা যে শুধুমাত্র চিকিৎসকদের বিষয় নয়, নার্স সহ সকল স্বাস্থ্য সহকারী যে স্বাস্থ্যের যে অন্যান্য সহযোগী জনশক্তি, তাদের প্রত্যেকেরই যে সকল ক্ষোভ এবং পদোন্নতিজনিত সমস্যা ছিল সেগুলো এবং তাদের শূন্য পদে নিয়োগের জন্যও কার্যকর ব্যবস্থা নেওয়া হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ব্যাপার, গত ছাব্বিশ বছর যাবৎ স্বাস্থ্য খাতে আপনারা হয়তো অনেকেই পরিচিত যে সেক্টর ওয়াইড প্ল্যান নামে একটি আসলে অপারেশনাল প্ল্যান ভিত্তিক একটি ব্যবস্থাপনায় বাংলাদেশের স্বাস্থ্য কাঠামো চলছিল। এই ধরনের ব্যবস্থাপনার ফলে বাংলাদেশের স্বাস্থ্য কাঠামোতে উন্নয়ন সহযোগী বিভিন্ন ব্যাংক এবং অন্যান্য প্রতিষ্ঠানের অংশগ্রহণটি এমনভাবে ছিল যে এটি প্রাতিষ্ঠানিক রূপ পাচ্ছিল। অতএব আমরা ছাব্বিশ বছর ধরে চলাই স্বাস্থ্য ব্যবস্থাপনায় একটা মৌলিক পরিবর্তন আনার পরিকল্পনা করেছি এবং ট্রানজিট প্ল্যান হিসেবে আমরা ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে পুরো স্বাস্থ্য ব্যবস্থাপনাটি রাষ্ট্রীয় নিয়ন্ত্রণাধীন এবং একটি প্রাতিষ্ঠানিক চেহারা দেওয়ার পরিকল্পনা করেছি। আমরা নগরবাসীর জন্যে এই মুহূর্তে আপনারা জানেন যে তাদের প্রাথমিক স্বাস্থ্যসেবার তেমন ভালো কোনো কাঠামো নেই, সে কারণে জেনারেল প্র্যাকটিশনার ভিত্তিক একটি রেফারেল সিস্টেম প্রতিষ্ঠা করার পরিকল্পনা করা হয়েছে এবং যেটি সম্পূর্ণ ডিজিটালাইজড হবে বলে আমরা আশা করছি। বাংলাদেশের সবচেয়ে প্রশংসিত খাত ওষুধ, কিন্তু এই ওষুধ খাতের অর্জনগুলোকে হেলথ বেনিফিট, মানুষের স্বাস্থ্য সুবিধায় অনুদিত করার জন্যে যে সকল বাধা আছে সেগুলো অপসারণের জন্যে আমাদের মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা আশাবাদী যে বাংলা সরকার রাষ্ট্রীয় প্রতিষ্ঠা মালিকানাধীন একটি প্রতিষ্ঠান এসেন্সিয়াল ড্রাগ কোম্পানি লিমিটেড, সেটি সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে আমরা দেশের সকল মানুষের অত্যাবশ্যক ওষুধের চাহিদা পূরণের জাতীয় সক্ষমতা অর্জন করতে পারব। একটি রিট চলমান ছিল যেটির অবসান হয়েছে, সেটির রায় হয়েছে এবং সেখানে প্রিফিক্স ডাক্তার লেখার বিষয়টি সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। এবং আপনারা সেটাও জানেন নিশ্চয়ই যে রাষ্ট্রপক্ষের পক্ষ থেকে অ্যাটর্নি জেনারেলের উপস্থিতির মাধ্যমে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের আন্তরিকতা স্পষ্ট হয়েছে এবং যার ফলে বারো বছর যাবৎ এই চলমান রিটটির অবসান ঘটল। এছাড়া একটি সাধারণ চিকিৎসকদের পক্ষ থেকে একটি এই রায়ের প্রেক্ষিতে একটি এক্সপেকটেশন এসছে যে রেজিস্টার্ড চিকিৎসক অর্থাৎ এমবিবিএস বিডিএস ছাড়া অন্য কেউ স্বাধীনভাবে প্রাইভেট প্র্যাকটিস করতে পারবেন না। এই বিষয়টি আমরা পূর্ণ রায় পাওয়ার জন্য অপেক্ষা করছি। পূর্ণ রায় পাওয়ার পরে এটা আমরা আইনি পরামর্শ করে কাদের মাধ্যমে কী ভাষায় প্রজ্ঞাপন জারি করতে হবে সেটি আমরা নির্দিষ্ট করব।
আরও একটি কথা এসছে যে কোর্স কারিকুলাম সংশোধন ম্যাটসের। আমরা এই দাবি গতকাল তোলার না, উনত্রিশে জানুয়ারি আমাদের স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে কোর্স কারিকুলাম সংশোধনের জন্য একটি কমিটি গঠন করা হয়েছে, যে কমিটি ইতিমধ্যে একটি সভায় বসেছেন এবং তারা সংশ্লিষ্ট সকল পক্ষের মতামত সংগ্রহ করে একটি বিজ্ঞানসম্মত, বাংলাদেশের উপযোগী এবং একটি গ্রহণযোগ্য কারিকুলাম প্রণয়নের প্রক্রিয়া চলছেন। আমরা আশাবাদী যে একটি যুক্তিগ্রাহ্য সময়ের মধ্যে তারা আমাদেরকে প্রতিবেদন পেশ করতে পারবেন। চিকিৎসকদের নিয়োগ প্রসঙ্গে একটি কথা এসছে যে অধিক অনেক চিকিৎসক নিয়োগ করতে হবে। আপনারা জানেন পঁয়তাল্লিশ, ছেচল্লিশ এবং সাতচল্লিশ এই তিন বিসিএসের মাধ্যমে চারশো পঞ্চাশ, ষোলোশো বিরাশি এবং তেরোশো একত্রিশ জন চিকিৎসক নিয়োগের প্রক্রিয়া চলমান। তারপরও প্রত্যন্ত অঞ্চলে চিকিৎসকের অভাবের কথা বিবেচনা করে আমরা জরুরি ভিত্তিতে একটি বিশেষ বিসিএসের মাধ্যমে দুই হাজার চিকিৎসককে নিয়োগের বন্দোবস্ত নিয়েছি এবং সেই জন্য জনপ্রশাসনকে গত নয় তিন দুই হাজার পঁচিশ তারিখে আমাদের পক্ষ থেকে অনুরোধপত্র পাঠানো হয়েছে। আরেকটি বিষয় আলোচনায় আসছে, সেটি হচ্ছে চিকিৎসকদের বয়স সীমা। আগে যখন সাধারণভাবে বিসিএসের অন্যান্য ক্যাডারের বয়স সীমা ত্রিশ ছিল, তখন চিকিৎসকদের বত্রিশ ছিল। আপনারা জানেন কিছুদিন আগে তাদের বয়স সীমা সাধারণভাবে সব ক্যাডারের বত্রিশ করা হলেও দুর্ভাগ্যজনকভাবে চিকিৎসকদের বয়স সীমাটি বাড়ানো হয়নি। আমরা একটি অনুরোধপত্র তাৎক্ষণিকভাবে পাঠিয়েছিলাম, কিন্তু সেটি জনপ্রশাসন কর্তৃক বিবেচিত হয়নি। আমরা গত পাঁচ তিন দুই হাজার পঁচিশ তারিখে আমরা এই বিষয়টি পুনরায় বিবেচনা করার জন্য স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকে জনপ্রশাসন মন্ত্রণালয়ে অনুরোধপত্র পাঠানো হয়েছে। মানহীন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলগুলো বন্ধ করার কথা বলা হয়েছে। এটি একটি চলমান প্রক্রিয়া। এটা প্রথমে চিহ্নিতকরণ এবং আপনারা জানেন যে সেই হিসাবে বিশাল সংখ্যক ম্যাটসকে চিহ্নিত করা হয়েছে মানহীন, যেগুলোতে ভর্তি প্রক্রিয়া এখন বন্ধ আছে, কিন্তু সেগুলোতে ইতোমধ্যে ভর্তিকৃত ছাত্রছাত্রীরা যতক্ষণ পাশ না করবে ততক্ষণ সেই স্কুলগুলো বন্ধ হচ্ছে না। অতএব একটি বিশাল সংখ্যক মেডিকেল ম্যাথ স্কুল যেগুলো নাকি চিহ্নিত হয়েছে মানহীন এবং সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে ভর্তি, শুধুমাত্র ভর্তিকৃত ছাত্রছাত্রীরা পাশ করার পর সেগুলো সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। তবে শুধু মানহীন ম্যাটসই নয়, এই প্রসঙ্গে আমাদের মন্ত্রণালয়ের অবস্থান আরও স্পষ্ট। আমরা চিকিৎসা শিক্ষার সকল শাখায় মানের বিষয়ে কোনো রকমই কম্প্রোমাইজ করতে রাজি নই। আমরা মনে করি যে আমাদের এই শক্ত অবস্থানের ব্যাপারে আপনারা আমাদের পাশে থাকবেন এবং আপনাদের মাধ্যমে আমরা বাংলাদেশের সাধারণ মানুষকে এই মেসেজটি জানাতে চাই যে আসলে এই মান রক্ষার প্রশ্নে আপোষহীন অবস্থানের কারণে যদি কোনো আঞ্চলিক, কোনো পেশাগত, কোনো গোষ্ঠীগত বা কোনো ব্যক্তিগত কারো কোনো সমস্যা হয়, দয়া করে সাধারণ মানুষ এবং এই দেশের স্বাস্থ্য খাতের আগামী দিনের কথা ভেবে আপনারা এই স্বল্পমেয়াদী কষ্টগুলো বা অসুবিধাগুলো মেনে নেবেন। তাহলেই পক্ষে শুধুমাত্র স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষে এই শক্ত অবস্থানে অবস্থান করা সম্ভব হবে।
এছাড়া বেসরকারি চিকিৎসা প্রতিষ্ঠানে যে চিকিৎসক কর্মরত যারা থাকেন তাদের একটি পে স্কেল দাবি করা হয়েছে। আসলে তাদের পে স্কেল দেওয়াটি একটি দুরূহ বিষয়, কারণ এটি ইউনিফর্ম কাঠামো নয়। এটি ঢাকা বা বিভিন্ন মহানগর, জেলা শহর এবং উপজেলা শহরের বিভিন্ন চিকিৎসা প্রতিষ্ঠানের চিকিৎসকদের বেতনক্রম ভিন্ন হবে। তবে একটি সর্বনিম্ন বেতন কাঠামো, অবশ্যই চিকিৎসকদের জন্য একটি সর্বনিম্ন বেতনের প্রস্তাবনা আমরা বেসরকারি যে সকল চিকিৎসা সেবা প্রতিষ্ঠান আছে তাদের মালিকদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে অতি সত্বর আমরা একটি সর্বনিম্ন বেতন চিকিৎসকদের জন্য এবং চিকিৎসক সহায়ক অন্যান্য নার্সদের জন্য আমরা চেষ্টা করব। আমরা আশাবাদী যে আমরা একটি সর্বনিম্ন পে স্কেল নয়, কিন্তু আমরা একটি সর্বনিম্ন বেতন ঘোষণা করতে সক্ষম হব অল্প দিনের মধ্যেই। আর স্বাস্থ্য সুরক্ষা আইনটি আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ আলোচিত, বহু বছর যাবৎ, এবং আমরা ওই দায়িত্বপ্রাপ্তির পর এটাকে প্রায় চূড়ান্ত করে এনেছিলাম, কিন্তু ইতোমধ্যে স্বাস্থ্য সংস্কার কমিশন কিছু পর্যবেক্ষণ দিয়েছে যেগুলো আমরা ইনকর্পোরেট করতে আগ্রহী, এবং সে কারণে এই স্বাস্থ্য সুরক্ষা আইনটিকে এটিকে তাদের যে পরামর্শগুলো এটি আগামী আঠারো তারিখে আসবে বলে আমরা আশাবাদী। আশা করি তাদের এই পরামর্শগুলো আসলে সেগুলোকে ইনকর্পোরেট করে আমরা অতি সত্বর এই স্বাস্থ্য সুরক্ষা আইন অথবা এটার নাম পাল্টেও যেতে পারে স্বাস্থ্যসেবা বা চিকিৎসক সুরক্ষা আইন, যে নামই হোক না কেন, আমরা এই সংস্কার কমিশনের পরামর্শ এবং ইতিমধ্যে সকল স্টেক হোল্ডারদের পরামর্শের আলোকে এগুলোকে পরিমার্জন করে আগামী দুই তিন।